হিন্দু ধর্মাবলম্বীদের একত্রিত হওয়ার ডাক দিয়ে বিজেপির বাঁকুড়া এক মণ্ডলের পক্ষ থেকে গত কয়েকদিন আগেই দেওয়াল লিখন করা হয়েছিল। এবার সেই একই বিষয়ে শহরের স্টেশন মোড়ে দলের তরফ থেকে পোস্টার লাগানোর পরই হিন্দুত্বকে হাতিয়ার করে আগামী বিধানসভা নির্বাচনে দলের নেতাকর্মীদের লড়াইয়ের বার্তা দিলেন বাঁকুড়া জেলা বিজেপির নবনির্বাচিত সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি। শহরের নতুনগঞ্জে দলের জেলা কার্যালয়ে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, একমাত্র বিজেপি পারে সনাতনী সংস্কৃতিকে রক্ষা করতে। তাই সবুজ ঝড় আটকাতে সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে হিন্দুদের একত্রিত করার আহ্বান জানান তিনি। সাংবাদিকদের এ বিষয়ে তাকে প্রশ্ন করলে কোনো রাগঢাক না রেখেই তিনি বলেন, 2026-কে পাখির চোখ করে হিন্দুত্বকে সামনে রেখেই আমরা এগিয়ে যাব। আগামী দিনে এ ধরনের পোস্টার আরও দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। এটা হিন্দু ধর্মাবলম্বীদের ভাবাবেগে আঘাত করেছে। সে কারণেই দলে দলে মানুষ বিজেপিতে যোগ দিচ্ছেন। এই অবস্থায় বিজেপি এ রাজ্যে ক্ষমতায় আসছে বলেই তিনি ভবিষ্যৎবাণী করেন। বাঁকুড়া জেলার যুব তৃণমূলের সভাপতি রাজীব দের দাবি, বিজেপির জেলা সভাপতি কঠিন সময়ে দায়িত্ব নিয়েছেন। দলের প্রাক্তন সাংসদ যেমন কিছু কাজ করেননি, তেমনি ওদের বিধায়কও কিছুই করেননি। ওদের কথা মানুষ শুনবে না। মুখে হিন্দু হিন্দু করছে, গরিবের 100 দিনের কাজ করে আবাস যোজনার টাকা আটকে রেখেছে। যাদের অধিকাংশই হিন্দু, যতই হিন্দু হিন্দু করুক, ওরা মানুষ ব্যালটে যোগ্য জবাব দেবে বলেও তিনি দাবি করেন।
দেখুন, এখন একটাই বার্তা, 2026-এর সামনে ভোট, আমাদের হিন্দুত্বকে নিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গকে যে রাজ্য সরকার যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার যে চেষ্টা করছে, আমাদের নিজেদের অস্তিত্বের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বের জন্য আমাদের হিন্দু সমাজকে এক হয়ে লড়তে হবে। তাই 2026-এর 7টা বিধানসভায় বাঁকুড়া জেলায় আমরা সমগ্র হিন্দু সমাজকে নিয়ে এগিয়ে যেয়ে 7টাকে 7টাই আমরা জয়লাভ করব। এখন যে হিন্দুত্বের বাতাবরণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে, বিগত দিন দেখেছি যে আমাদের মহাকুম্ভ হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে কোটি কোটি মানুষ ওখানে গিয়ে পুণ্য স্নান সেরেছেন। আর সেই মহাকুম্ভকে সেখানে মমতা ব্যানার্জি বলছেন যে মৃত্যুকুম্ভ। এদিকে এক সম্প্রদায়কে খুশি করার জন্য সেখানে ইফতার পার্টি করছে। তাই মানুষজন হিন্দুত্ববাদ, যারা হিন্দুত্ববাদী মানুষ আছে তারা নিজেরাই উৎসাহিত হয় এবং আমাদের কর্মীরা উৎসাহিত হয়ে বিভিন্নভাবে যে যেমন পাচ্ছে আর হিন্দুত্বের পোস্টার দিচ্ছে। আগামী দিন আরো হবে, এইটা শুরু এখন।
যিনি সভাপতি বিজেপির হয়েছে, উনি নতুন এসেছেন, নতুন দায়িত্ব পেয়েছেন। তো উনি বুঝে গেছেন দায়িত্ব নিয়ে আসার, দায়িত্ব পাওয়ার পরেই যে আমি কঠিন সময় উনি দায়িত্ব নিয়েছেন। কারণ 2019-এর পর থেকে 2024 সাল যিনি বিজেপির বিদায়ী, আমরা যাকে বিদায়ী সাংসদ করে দিয়েছি, তিনি 5 বছরে বাঁকুড়ার মানুষের জন্য কোনো কাজ করেননি।
আজকে 2021-এর বিধানসভার পর 2024 সাল, প্রায় 4 বছর অতিক্রান্ত, এই বিধায়কও বাঁকুড়ার মানুষের জন্য কিছু কাজ করেনি। কর্মীদিকে যতই উনি নিদান দেন, সাধারণ মানুষ এই বিজেপির কথা কিন্তু আর দ্বিতীয়বার শুনবে না। কারণ মানুষ অনেক ভুল করেছে। কারণ 100 দিনের কাজের টাকা থেকে, বাড়িঘরের টাকা থেকে, গরিব মানুষের টাকা থেকে এরা এই 2 বছর ধরে পশ্চিমবঙ্গকে আজকে বঞ্চিত করে রেখেছে। আজকে কিসের হিন্দু হিন্দু বলছে, কিসের হিন্দু হিন্দু ভাই ভাই বলছে? যাদের গরিব মানুষের টাকা, তারা অধিকাংশ হিন্দু। যাদের বাড়িঘর মাথার উপর চলে গেছে, যারা টাকা পায়নি, তারা ম্যাক্সিমামই কিন্তু হিন্দু। আজকে এদের কাছে আর কোনো অস্ত্র নেই। এরা ভাবছে 2026-এ হিন্দু হিন্দু করে ভোটের বৈতরণী পার করবে, কিন্তু সাধারণ মানুষ প্রস্তুতি নিয়ে নিয়ে ফেলেছে। তারা 2026-এ এর জবাব ঠিক ব্যালট বক্সে দিয়ে দেবে।